আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন যে মালদ্বীপের বেশ কিছু ভ্যাকান্সি আমাদের কাছে ছিল রিসোর্টের, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের। তো আমরা কিন্তু ইতিমধ্যে মালদ্বীপ রিসোর্টের বেশ কিছু ভিসা হাতে পেয়েছি। তো আমি আপনাদের দেখাবো যে মালদ্বীপের রিসোর্ট ভিসাগুলো আসলে কেমন হয়। সো স্টে উইথ আস, আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রিয় অডিয়েন্স, দেখেন মালদ্বীপের ভিসার ক্ষেত্রে কিন্তু সেম এরকম একটা ওয়ার্ক পারমিট, এরকম একটা কাগজ কিন্তু আপনাকে প্রোভাইড করবে এজেন্সি। তো এরকম একটা কাগজ প্রোভাইড করবে। দেন এটা হচ্ছে ম্যান পাওয়ার। অবশ্যই ভিসা বৈধ হলে ম্যান পাওয়ার হয়ে যাবে। আপনি যে এজেন্সিতে যান না কেন অবশ্যই বলবেন যে তারা ম্যান পাওয়ার করে পাঠাবে নাকি উইদাউট ম্যান পাওয়ারে আপনার কন্ট্যাক্টে পাঠাবে। তো ম্যান পাওয়ার ছাড়া কেউ বিদেশে যাবেন না, কারণ এটা আপনার বৈধতা নিশ্চিত করবে ম্যান পাওয়ারটা। আর দেন ফাইনালি কিন্তু আপনার যে ভিসা অ্যাপ্রুভাল হবে ওইটা কিন্তু আপনি অনলাইনে চেক দিতে পারবেন। তো অনলাইনে চেক দিলে কিন্তু এরকম একটা কাগজ আপনাকে শো করবে, এরকম একটা কাগজ আপনাকে শো করবে এবং এখানে লেখা থাকবে যে কোন রিসোর্টে আপনার কাজ। সো আপনার অনলাইন পেপার যে পাবেন, এই পেপারে সরাসরি রিসোর্টের নাম থাকবে। সে আমাদের একটা ভিসা আমি যেটা দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু রিসোর্টের নাম লেখা আছে যে route sixty six cafe and bistro, এটা একটা রিসোর্টের নাম। তারপরে কি কাজ, অ্যাজ এ ওয়েটার, এখানে লেখা আছে সব ওয়েটার। আমি দেখেন স্ক্রিনে পেপারটা দিয়ে দিচ্ছি। এবং ওয়ার্ক পারমিট নাম্বার উল্লেখ থাকবে। অবশ্যই এটা মোস্ট ইম্পর্ট্যান্ট যে আপনার যখন কোনো এজেন্সি ভিসা করবে মালদ্বীপের, তখন এটা অবশ্যই খেয়াল করবেন যে ভিসার ভিতরে আপনার রিসোর্টের নাম আছে কিনা এবং অকুপেশন মানে পেশা উল্লেখ থাকবে, পেশা উল্লেখ আছে কিনা। দেন আপনার ওয়ার্ক পারমিট নাম্বারটা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনার ভিসায় কিন্তু ওয়ার্ক পারমিট নাম্বার উল্লেখ থাকতে হবে। সো ফাইনালি I hope বুঝতে পেরেছেন যে মালদ্বীপের বৈধ ভিসা কীভাবে আপনারা চিনবেন। সো এই আমি যা যা দেখাইছি, যদি এই সব কিছু ঠিকঠাক থাকে দেন আপনার ভিসা বৈধ, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি নিঃসন্দেহে মালদ্বীপে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।